সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পয়লা বৈশাখে গ্রাহকদের মিষ্টি নয়, চারাগাছ উপহার সাগরদিঘিতে। Sagardighi স্টেশন সংলগ্ন এলাকায় মুদির দোকান রয়েছে সাগরদিঘির অন্যতম স্বেচ্ছাসেবক ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাসের। নতুন বছরের শুরুতে যেখানে সব দোকানেই গ্রাহকদের দেওয়া হয় মিষ্টি অথবা লাড্ডু, সেখানে সবুজ পরিবেশ গড়ে তোলার বার্তা দিতে গ্রাহকদের বিভিন্ন প্রজাতির চারাগাছ উপহার সঞ্জীবের। থানার পাশে রয়েছে সঞ্জীবের মেজদাদা সমর দাসের কাপড়ের দোকান, সেখানেও দেওয়া হলো চারা গাছ। এর আগে হয়তো এরকম উদ্যোগ কোথাও দেখা যায়নি। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই।
Sagardighi. আমি একটা মূল্যবান গাছ পেয়েছি। হ্যাঁ, খুব খুশি। এই প্রথম পাচ্ছি, খুবই ভালো লাগছে।
নমস্কার, সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজ পয়লা বৈশাখ, আর সেই উপলক্ষে আমাদের দোকানে, মুদির দোকান ও কাপড়ের দোকানে আগত গ্রাহকদের প্রত্যেকের হাতে আমরা একটা করে চারা গাছ উপহার দিচ্ছি। এর একটাই কারণ, আমাদের সুন্দর পৃথিবী গড়ে তুলতে হবে, সেই কারণেই আমাদের এই প্রচেষ্টা। সকলকে বলবো, আপনারা গাছ লাগান ও গাছ বাঁচান। ধন্যবাদ।
দেখেছি ঈদের দিনে বা পুজোর সময় গাছ বিতরণ করতে হয় সাগরদিঘির পক্ষ থেকে। Sagardighi থেকে গাছ দেওয়া হয়, সাগরদিঘির একটা ট্রাস্ট থেকে গাছ দেওয়া হয়। এই প্রথম দেখলাম মুদির দোকান থেকে গাছ। এটা একটা ভালো উদ্যোগ। আমি মনে করি যে এই উদ্যোগ সবারই গ্রহণ করা উচিত, কারণ এই বিশ্ব উষ্ণায়নের যুগে বৃক্ষরোপণ একটা মহৎ কাজ এবং আমাদের বেঁচে থাকতে গেলে, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখতে গেলে গাছ হচ্ছে একমাত্র সম্পদ যা আমাদের বাঁচিয়ে রাখার রসদগুলো হাতে তুলে দেয়। আমি একটা স্কুলের প্যারা টিচার, নারকেলবাগান জুনিয়র হাই মাদ্রাসার। আর আপনার এখানে টিউশন পড়াই সাগরদিঘিতে, হ্যাঁ, একাদশ দ্বাদশ শ্রেণীর টিউশন। নাম মোহাম্মদ তৌসিফ খান।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.